আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা নাকি আছেন নি বেলা? হালকা ওয়াশ বই রয়েছে আজির লই, আর এই যে দুষ্টু আন্টির হোলা তিনকে বই রয়েছে বাঙ্গা ব্রিজ লই, কথা বুঝছেন নি?
হে হোয়াটসঅ্যাপ বিয়াদ, আসসালামু আলাইকুম, it's me Limon. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকে তোমাদের নতুন একটা জায়গা আমরা নিয়ে যাব, নতুন না, সেটা মূলত পুরনো একটা জায়গা। তো আজকে আমরা নতুন করে যাইতেছি আর কি। আমি প্রথমে আগে কখনো যাই নাই বা আমার যাওয়া পরে নাই। তো আজকে আমাদের সাথে আছে তোমাদের সবার পরিচিত মুখ ইয়াসিন আরফাত আরু ভাই এবং মোর্শেদ আলম ভাইয়া, আর সাথে আছে আমি। তো চলো যাওয়া যাক, তোমরা ভিডিওর মধ্যে দেখবে আমরা কই যাই, ঠিক আছে?
তো চলুন যাওয়া যাক আজকে আমাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে, যে আমরা কই যেতেছি বা কি করতেছি সবকিছু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো আমরা। তো আমি, আরফাত এবং মোর্শেদ আলম ভাইয়া একসাথে আমরা বের হয়ে যাই হুন্ডাতে উঠে রওনা দিয়ে দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। মূলত উদ্দেশ্য ছিল আজকে হালকা ওয়াশ হৃদয় ভাইয়ের সাথে দেখা করতে যাবো ওনার এলাকাতে। তো আমাকে আরফাত আর মোর্শেদ ভাই কিছু জানায় নাই, ওনারা আমার বাড়ির সামনে এসে আমাকে কল দিয়ে প্রথমে কল দিয়ে বলতেছে যে তাড়াতাড়ি বের হও। তো আমি বের হয়ে যখন বের হয়ে আসি তখন ওনারা আমার বলছে যে ওনারা নাকি আজকে হালকা ওয়াশে হৃদয় ভাইয়ের সাথে দেখা করতে যাবে। তো ওইদিকে আমরা আস্তে আস্তে হুন্ডা নিয়ে চলে এসেছি আবিদনগর মাদ্রাসার সামনে। সত্যি বলতে আবিদনগর মাদ্রাসা না আমি শুনছি কখনো, আমি এখানে এদিকে আসা পড়ে নাই বা আমার এদিকে কোনো ফ্রেন্ড সার্কেল আছে বলে আমার জানা নেই। তো আবিদনগর মাদ্রাসা এটাকে আজীবন শুনে এসেছি, ছোট থেকেই শুনে এসেছি যে এটা প্রেমনগর মাদ্রাসা, কিন্তু এখন বাকিটা উপরওয়ালা জানে, আমি তো আর জানি না। আর আবিদনগর মাদ্রাসাটা সত্যি অনেক সুন্দর ছিল, ওনাদের মানে আবিদনগর মাদ্রাসার এরিয়াটাও অনেক সুন্দর ছিল, জায়গাটা আরো আরো বেশি সুন্দর ছিল। আর গ্রামের সত্যি বলতে ওয়েদারটা আরো বেশি সুন্দর ছিল। তো এইদিকে আমরা আস্তে আস্তে চলে যেতেছি হৃদয় ভাইদের এলাকাতে। হৃদয় ভাইদের এলাকাটা আমি চিনতাম না, আমাকে আমাকে আজকে মোর্শেদ আলম ভাইয়েরা নাকি নিয়ে যাবে, ওনারা চিনে ওনার এলাকা। তো হালকা ভাই যেমন প্রাকৃতিক পরিবেশ নিয়ে ভিডিও করে, আমরা চেষ্টা করছি যে আজকে প্রাকৃতিক পরিবেশটা নিয়ে ভিডিও করার। তো আমরা এদিকে দেখতে দেখতে বিজরা বাজার চলে আসি। এখানে বিজরা বাজারে এত জ্যাম ছিল, গাড়ি যানজট ছিল যা বলার বাহিরে। তো আস্তে আস্তে অনেকক্ষণ সময় লাগে, আমরা গাড়ির যানজট ক্লিয়ার করে এরপরে আমরা রওনা দিই গালিমপুরের উদ্দেশ্যে। গালিমপুর থেকে আমরা শ্রীপুরে চলে যাই, ওইখান থেকে আমরা চলে যাই হালকা ভাই হৃদয় ভাইয়ের বাসায়। তো ওইদিকে গালিমপুরে শেষেই ইটের ভাটার পরে ওইখানটাও এত সুন্দর ছিল যে যা বলার বাইরে। আর সত্যি বলতে হৃদয় ভাই ভিডিওর মধ্যে যতটা ভিডিও করে দেখায় আমাদেরকে, আমরা এর চেয়ে আরো অনেক সুন্দর লাগছে আমাদের, মানে এরিয়াটা আরো বেশি সুন্দর, এত সুন্দর যে চারপাশে প্রাকৃতিক পরিবেশটা সবুজ শ্যামলে ঘেরা যা বলার বাইরে। হৃদয় হয়তো বা আমরা হৃদয় ভাইয়ের ভিডিওর মধ্যে দেখি যে এই এরিয়াটা আরো সৌন্দর্য ফুটে তোলে। সত্যি বলতে হৃদয় ভাইয়ের এলাকাটা যে হৃদয় ভাইয়ের ভিডিওর মধ্যে আমরা দেখি যে যতটা সৌন্দর্য দেখি তার চেয়েও দ্বিগুণ সৌন্দর্য ওনাদের এই এলাকাটা। আর এই সোলিং রোডটা দিয়ে হৃদয় ভাই সবসময় যাতায়াত করে। আর এটা হচ্ছে হৃদয় ভাইয়ের হাজিরপুল।
আপনাদের সেই ঐতিহাসিক হাজির পোল, যেখানে আমাদের হালকা ওয়াশ ভাই সবসময় রেগুলার এখানে আড্ডা দেয়, এখানে ভিডিওর ভয়েস করে। তো আমরা ওনার সাথে আসছি দেখা করবার জন্য। যদি আমাদের সাথে হালকা ওয়াশ ভাইয়ের সাথে আগে দেখা হয়ে গেছে, এখন ভাই আসতেছে, ভাইয়ের সাথে আমরা আবার দ্বিতীয়বার দেখা করবো এবং এখানে ভাইয়ের সাথে এখন অনেকক্ষণ একটু কথাবার্তা বলবো আর কি, আড্ডা দিব। তো ওইদিকে মোর্শেদ আলম ভাইয়া হালকা ওয়াশের সাথে দেখা করে এদিকে আসতেছে, হালকা ওয়াশ ভাইয়া বাসায় গেছে ওনার বাইক নিয়ে আসার জন্য। তো উনি আসলে ওনার সাথে দেখা করবো, ওনার সাথে আমরা কথা বলবো, আমরা ওনার সাথে একটু ভিডিও টিডিও শুট করবো আর কি।
তো এইদিকে মোর্শেদ আলম ভাইয়া হৃদয় ভাইয়ের সাথে দেখা করে আমাদের কাছে আসতেছিল, আর আমি আরফাতের সাথে এখানে হাজির পোলে বসে বসে দুষ্টামি করতেছিলাম। তো মোর্শেদ আলম ভাইয়া চলে আসছে, এর পিছনেই আমাদের সাথে দেখা করতে হালকা ওয়াশ হৃদয় ভাই চলে আসছে, যার সাথে আমরা দেখা করে আগ্রহ নিয়ে ওনার এলাকাতে গেছিলাম।
ভাই এত সুন্দর রাস্তাটা থাকতে কিনলেন না মালমুলি কিনে নিলেন।
না রাত আমার তাতে পড়া হইতো না জানো। আরে ভিডিও সেলফি আসলে
ভাই এলাকাতে আছি ভাই, আনগে এলাকার হলাই না, আনগে আঙ্গুরে ভুল রাস্তা তারা দিছে ভাই, বিশ্বাস করেন।
কোন দিকে তুল,
আড়াইশি লাখের মধ্যে আঙ্গুর আড়াইশি মুগা।
কোন দিকে তুল, মানে এই বাজার দিকে
হ্যাঁ এবার যদি আঙ্গুর আড়াইশি মুগা ভাই, এটা কোনো কথা নেই কোন তো।
এডি আছে কিছু, এডি এডি আছে, এডি এডি মানুষের, এডি মানে এডি মানুষের বাচ্চা না, এডি ওই যে কিছু কিছু রাস্তাঘাটে হুড়ে ছাড়ি দেয় না, এডি হচ্ছে হেডি।
ইচ্ছে কি দেবো ভাই, এটা আটা বুঝছি যে ইচ্ছে ভাই, ইচ্ছে কি দেবো আঙ্গুরের মুখ গাড়া দিছে ভাই, ইচ্ছে কি দেবো ভাই।
এটা বাক্সা বাক্সা মেশিন আবার কিন্তু রাস্তা এটা দিয়েছিল
তো আমরা হালকা ওয়াশ হৃদয় ভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডা দিয়ে ওনার হাজির পোলে বসে বসে ওনার সাথে দুষ্টামি করে, এরপর ওনার সাথে কিছু ছবি টবি তুলে এরপরে হালকা ওয়াশ হৃদয় ভাইকে বলে যে আমাদেরকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা নাকি আছেন নি বেলা? হালকা ওয়াশ বই রয়েছে আজির লই, আর এই যে দুষ্টু আন্টির হোলা তিনকে বই রয়েছে বাঙ্গা ব্রিজ লই, কথা বুঝছেন নি? হেতাকো পেজের নাম শুনি তো আমি পুরো ট্যাবলেট খাই গেছি। পেজের নাম বলে কি বাঙ্গা ব্রিজের আড্ডা। তো যাই হোক, ব্যাকে পেজটা ফলো করে দিয়েন। অবশ্যই বাঙ্গা ব্রিজের আড্ডা লই অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, যে সময় যে জিনিস লই আড্ডা দিব অনেক সুন্দর করে ভিডিও বানায় আপনাকে সামনে তুলে ধরবো। তো সবাই পেজটা ফলো দিয়ে দিয়েন। আর ভাই এই যে বাঙ্গা ব্রিজের আড্ডা, মানে এটা কেমনে মাথা ঢুকছে, এটা কোনো নাম, মানে এটা তো পুরো টাসকি লাগাই দিলেন।
আপনার আপনার হচ্ছে যে হাজির ফুল, যেমন একদম পুরো একদম ভালো।
হ্যাঁ
আর আমরা যেখানে আড্ডা দিই এটা চারপাশে ভাঙাচোরা, এই জন্য আমরা ইয়ে দিছি আর কি, মানে
হ্যাঁ হ্যাঁ,
ভাঙ্গা ব্রিজের আড্ডা।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, যাক ভাই, তো ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়েন।
ভাঙ্গা ব্রিজ আড্ডা।
হ্যাঁ।
ওকে।
তো আজকের ব্লগটা এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পেজটা ভাঙা আর আমাদের ভাঙা ব্রিজ পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান।